আমি যদি একটু দেখাই, 100% কপারের ওয়্যার, যে ওয়্যারগুলো ব্যবহার করলে একটা রিস্ক থাকে না। হ্যাঁ, এই কপারগুলো আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ। প্রিয় বন্ধুরা, আপনাদের হাতে গিয়ে পৌঁছায়।
এই যে এই যে
এই যে এই যে দেখি, এই যে লাইটটা জ্বলো, তার মানে এটা ওকে আছে।
এই যে এটা ওকে, এটা সম্পূর্ণ কোয়ালিটি মাল, ঠিক আছে? এটা হলো মানে পুরা ফিটিং হয়ে গেছে মালটা।
আচ্ছা আচ্ছা,
একটা মেসেজ দিয়ে থাকি যেটা আমাদের ডাইসের, বারে বার বলার তো আর কোনো অপেক্ষা রাখে না ভাই। হ্যাঁ, এটা সবসময় বলে আইছি আপনার ভিডিওতে যেটা আমাকে ডাইস, আমরা চায়না থেকে যারা মাল ইম্পোর্ট করে তাদের থেকে মাল কিনে আমাদের মেশিনে আমরা এটা তৈরি করে সারা নবাবপুরে পাইকারি সাপ্লাই দিই।
না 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 না, পার্সেন্ট কপারের তার দিয়ে। আসলে ইলেকট্রিকের জগের একটা সবচেয়ে বড় ফ্যাক্ট হলো কপারের তার ব্যবহার না করলে যেটা রিস্ক দাঁড়ায়, তারা কিন্তু 100% কপার তার এবং ইন্ডিকেটরটাও ব্যবহার করতেছে।
যদি একটু টাইটটা যদি লুজ হয় তাহলে হলো নিচে হলো পানি চড়তে পারে, কিন্তু আমরা পানি চড়ানোর ইয়াতে কোনো কাজ করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা টাইট দিয়ে হলো মেশিন দিয়া জানি পানি জানি না চোয়, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের
আচ্ছা, এই যে এইভাবে টাইটটা দিতেছে। জি, আচ্ছা,
এটা হচ্ছে পানি চোয়াইবে না, কোনো রিস্ক নাই, কোনো ইয়াতে নাই, ঝুঁকিপূর্ণ নাই।
20-30 কার্টুন নিবে বা 25 কার্টুন, যেমন আমি চারটা পার্টি খুঁজতেছি যে চারটা ভাই আমার থেকে 4 25 100 কার্টুন নিয়ে নিবে, তার জন্য এটার ভিতরে ব্যাপক একটা ডিসকাউন্ট থাকবে।
কিন্তু কার্টন হয়ে আপনাদের সারা বাংলাদেশে কিন্তু পৌঁছাইতেছে। আপনারা এই জায়গায় দেখেন প্রচুর পরিমাণ কিন্তু মালের কালেকশন। আচ্ছা, প্রচন্ড ঠান্ডা কিন্তু পড়ছে।
ভাবে শীত চলতেছে, প্রচন্ড ঠান্ডা চলতেছে, অতএব এটা ময় মুরব্বী যারা আছে ডিম সিদ্ধ আলু সিদ্ধর জন্য এবং ময় মুরব্বীদের জন্য একটা পারফেক্ট এই শীতের আইটেম জগ।
আচ্ছা
এবং আমরা একটা ডিসকাউন্ট দিছি এইটা ভাই, এই যে মালটার উপরে, এটা হলো একটা চ্যাপ্টা মাল, 2 লিটারের একটা চ্যাপ্টা মাল, এটা তারটা হলো তামার তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যাপ্টা মাল, হ্যাঁ।
এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম ইলেকট্রিক হিটার জগের কারখানায়, যে জায়গায় আসলে উৎপাদিত হয় এবং কোয়ালিটি সম্পূর্ণ কাঁচামাল দিয়ে এই ইলেকট্রিক হিটার জগগুলো কিন্তু তৈরি হচ্ছে দক্ষ টেকনিশিয়ান দ্বারা, ভালো কোয়ালিটির। বিশেষ একটা অফার আছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন। আর বিশেষ অফারটা আমাদের মারুফ ভাই অবশ্যই শেয়ার করবে ইনশাল্লাহ। আর এই যে এই জায়গায় যেই কাজটা হচ্ছে, এটা 100% কপারের তার দিয়ে। আসলে ইলেকট্রিকের জগের একটা সবচেয়ে বড় ফ্যাক্ট হলো কপারের তার ব্যবহার না করলে যেটা রিস্ক দাঁড়ায়, তারা কিন্তু 100% কপার তার এবং ইন্ডিকেটরটাও ব্যবহার করতেছে এবং ভিতরে একটা কিন্তু একটা সেফটিও আছে। আপনি এই জায়গায় কি করতেছেন তারপর আপনাকে একটু জানি।
ভাই আমি জগ এর আপনি যে এই তারগুলা এটি ফিটিং করতেছি এবং এলইডি গুলা ফিটিং করতেছি, বুঝছেন?
জি, এলইডি গুলো ফিটিং করতেছেন।
হ্যাঁ, এগুলা ফিটিং করতেছি খুব সতর্কভাবে।
জি,
আর এটি আমাদের খুব সেফটি জিনিস। হ্যাঁ, খুব মনে করেন যে এই সেফটি ভাবে আমরা এগুলা ফিটিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ফিটিং করে আমার ওই যে বাইক না, হ্যাঁ টাইট দিতে আছে মেশিনে, টাইট দিয়ে কমপ্লিট করতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আমরা প্যাকেটিং করব, প্যাকেটিং করে জগগুলা কার্টুন করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে।
তো এই সাইডে একজন কাজ করতেছে, এই সাইডে যে কাজগুলো করতেছে টাইটের একটা বিষয় আছে। ছোট ভাই, তুমি যে এই জায়গায় টাইটটা দিতেছো, এই টাইটের যে বিষয়টা আছে অনেক ক্ষেত্রে লিকেজের একটা বিষয় থাকে, সেই ক্ষেত্রে কি কেমন কি আসে বিষয়টা?
জি জি, হ্যাঁ, এই টাইটটা যদি যদি একটু টাইটটা যদি লুজ হয় তাহলে হলো নিচে হলো পানি চলতে পারে, কিন্তু আমরা পানি চলানোর ইয়াতে কোনো কাজ করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা টাইট দিয়ে হলো মেশিন দিয়া জানি পানি জানি না চোয়ায়, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের জি, আমাদের এটা হচ্ছে পানি চোয়াইবে না, কোনো রিস্ক নাই, কোনো ইয়াতে নাই, ঝুঁকিপূর্ণ নাই।
আচ্ছা, এই যে এইভাবে টাইটটা দিতেছো। আচ্ছা
এটা একটা সম্পূর্ণ একটা সেফটি সিস্টেম একটা মাল, ঠিক আছে?
আচ্ছা
এই যে ভিতরে একটা সেফটি হইব, এই যে সেফটিটা, জি জি, এটা ভিতরে সেফটি হইব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে এই সেফটিটা তোমরা এই জায়গায় ইউজ করতেছো। আচ্ছা আচ্ছা, তার মানে তুমি ফিনিশিং করলা একবার কমপ্লিট, এরপরে তলা লাগাইবা, তলা লাগানোর পরে এই যে
হ্যাঁ জি জি, এই যে হ্যাঁ, তলাটা লাগামু, তারপর হইলো মালটা চেক দিলে পরে মালটা ওকে হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
তারপর হইলো আমরা কার্টন করে মালটা প্যাকেটিং করে লাগাবো।
আচ্ছা, তাহলে তার মানে এইভাবে প্রিয় বন্ধুরা আপনাদের হাতে গিয়ে পৌঁছায়।
এই যে এই যে
এই যে এই যে দেখি, এই যে লাইটটা জ্বলো, তার মানে এটা ওকে আছে।
এই যে এটা ওকে, এটা সম্পূর্ণ কোয়ালিটি মাল, ঠিক আছে? এটা হলো মানে পুরা ফিটিং হয়ে গেছে মালটা, খালি এখন ঢাকনাটা লাগামু, তারপর হলো কার্টন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একবার 100% ওকে। আচ্ছা, তার মানে এদিকে যদি প্রিয় দর্শক আপনাদের আমি যদি একটু দেখাই, 100% কপারের ওয়্যার, যে ওয়্যারগুলো ব্যবহার করলে একটা রিস্ক থাকে না। হ্যাঁ, এই কপারগুলো আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ কেবল এবং ভালো মানের। তো আপনারা চাইলে, যেহেতু এখন প্রচন্ড শীত, এই শীতের ইলেকট্রিক হিটার জগগুলো কিন্তু নিয়ে ব্যবসা করতে পারেন। আর আজকের ভিডিওটাতে আপনারা অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো আমরা আরেকটা সেকশন আছে, সেই সেকশনে ইনশাল্লাহ যাব। আমরা আরেকটা সেকশনে আসি, যেই সেকশনে গুলা আরেকটা মডেলের কিন্তু এই ইলেকট্রিক হিটার জগগুলো কিন্তু তৈরি হচ্ছে। আর এইভাবে কিন্তু কার্টন হয়ে আপনাদের সারা বাংলাদেশে কিন্তু পৌঁছাইতেছে। আপনারা এই জায়গায় দেখেন প্রচুর পরিমাণ কিন্তু মালের কালেকশন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আলী ভাই সবচেয়ে বড় বিষয় হলো আপনার যে ফ্রেন্ড ফলোয়ার আছে এরা অনেক ভালোবাসে।
জি
সবচেয়ে বড় বিষয়টা সেটা হলো মানে যত আপনার ফ্রেন্ড ফলোয়াররা আছে সবাই কিন্তু আপনার প্রশংসা করে।
জি জি,
তার কারণ হলো আপনি কিন্তু যাদের ভিডিও যাদেরই করেন না কেন আমি মনে করি না কেউ ধোকাবাজ, এটা আমি আমার দৃষ্টি থেকে বলতেছি।
আচ্ছা
তারপরে যদি কেউ করে থাকে সেটার জন্য আইনগত ব্যবস্থা নেওয়া আমি মনে করি উচিত। এক।
আচ্ছা,
দুই নম্বর হলো ডাকছি বড় ভাই এই যে শর্টকাটে যে ভিডিওটা দেওয়ার জন্য, আমাদের শীতকালীন যে সিজনটা বর্তমান আজকে হলো 22/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাস।
জি জি জি, 24,
এটা হলো আপনার শীতকালীন হিটার জগটা আমাদের কাছে ব্যাপক পরিমাণে যারা জানে, যারা ঢাকার বাহিরে বা সমস্ত সব জায়গায় ডিস্ট্রিক্ট লেভেলে, মফস্বল লেভেলে বা জপাড়া গায়ে যারা আছে ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী যারা আছে, এখন অনেক সরল সোজা ব্যবসায়ীরা আছে, এরা আমার কাছে আসে, অনেক সরল সোজা ব্যবসায়ী গ্রামের।
আচ্ছা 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 আচ্ছা।
ওনারা যারা মার্কেটিং করেন তাদের জন্য তো সবসময় একটা মেসেজ দিয়ে থাকি যেটা আমাদের ডাইসের, বারে বার বলার তো আর কোনো অপেক্ষা রাখে না ভাই। হ্যাঁ, এটা সবসময় বলে আইছি আপনার ভিডিওতে যেটা আমাকে ডাইস, আমরা চায়না থেকে যারা মাল ইম্পোর্ট করে তাদের থেকে মাল কিনে আমাদের মেশিনে আমরা এটা তৈরি করে সারা নবাবপুরে পাইকারি সাপ্লাই দিই।
না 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 না। আচ্ছা,
এবং এই নবাবপুরে যে পাইকারি সাপ্লাই দেই, যদি কেউ মাল নেন নবাবপুর থেকে অন্তত পক্ষে 20,000 টাকার মালে আমাদের কাছে 3,000 টাকা কম পাবেন নবাবপুর থেকে। হ্যাঁ, এক।
নবাবপুর থেকে।
দুই নম্বর হলো আমাদের এখানে বর্তমানে একটা ডিসকাউন্ট অফার চলতেছে এই হিটার জগটা।
আচ্ছা
এটা কিন্তু একটা প্রয়োজনীয় আইটেম। এই শীতটা বর্তমানে ব্যাপকভাবে শীত চলতেছে, প্রচন্ড ঠান্ডা চলতেছে, অতএব এটা ময় মুরব্বী যারা আছে ডিম সিদ্ধ আলু সিদ্ধর জন্য এবং ময় মুরব্বীদের জন্য এটা পারফেক্ট এই শীতের আইটেম জগ।
আচ্ছা, প্রচন্ড ঠান্ডা কিন্তু পড়ছে। আচ্ছা
এবং আমরা একটা ডিসকাউন্ট দিছি এইটা ভাই, এই যে মালটার উপরে, এটা হলো একটা চ্যাপ্টা মাল, 2 লিটারের একটা চ্যাপ্টা মাল, এটা তারটা হলো তামার তার, এটা আমরা একটা ডিসকাউন্ট দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যাপ্টা মাল, হ্যাঁ।
সেই ডিসকাউন্টটা কিন্তু আমি বললে হয়তো উড়াউড়ি পারাপারি করিয়া কাস্টমার সব নিয়ে যাবে, কিন্তু এখন বিষয়টা আছে, এটা বইলা দিই, নিয়ে যাবে কিন্তু আবার সেও তাও দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
এটা শুধু একমাত্র যারা হোলসেল মানে যারা আমার থেকে মার্কেটিংটা করে যারা পাইকারি সেল করবেন তাদের জন্য ডিসকাউন্টটা থাকবে, শুধু একমাত্র তাদের জন্য, অন্য কারোর জন্য থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, ডিসকাউন্টটা কি বলা যাইবো না?
না, এটা ডিসকাউন্টটা বইলা দিলে এটা ঝামেলা হবে, তো অতএব প্রত্যেকটা মালে তো একটা রেট সীমাবদ্ধ থাকে, এটা ব্যাপকভাবে ঝামেলা হবে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই।
অতএব আপনার স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে আমার সাথে লক করেন, যোগাযোগ করেন। এটা মালের গেটআপটা দেখেন, এটা চ্যাপটা একটা উইনার মডেল চ্যাপটা, ভিতরে সেফটি সিস্টেম তামার তার, এই যে ভিতরে।
না না না, এটা আবার ভিতরে সেফটিও আছে কিন্তু। 100% তামা।
হ্যাঁ, এই মালটা একটা ডিসকাউন্ট অফারে চলতেছে। সর্বোচ্চ আমার কাছে 100 কার্টন মাল আছে, 100 কার্টন মানে 1200 পিস।
আচ্ছা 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 আচ্ছা, 1200।
অতএব আমাদের ডেইলি 2-3 হাজার নামে, 1200 কোনো মাল না। কিন্তু তারপরও আমাদের যারা আমার থেকে মাল ঠাল নিচ্ছেন, মার্কেটিং করছেন, তাদের জন্য ডিসকাউন্ট অফারটা শুধু তাদের জন্য থাকবে, কোনো ওই যে 1 2 2 ডজন 5 ডজন 6 10 ডজন এরকম লোকের জন্য থাকবে না।
আচ্ছা আচ্ছা
শুধু যে 20-30 কার্টুন নিবে বা 25 কার্টুন, যেমন আমি 4টা পার্টি খুঁজতেছি যে 4টা ভাই আমার থেকে 4 25 100 কার্টুন নিয়ে নিবে, তার জন্য এটার ভিতরে ব্যাপক একটা ডিসকাউন্ট থাকবে এই সিজনের জন্য।
আচ্ছা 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 আচ্ছা। তো আচ্ছা, এইটার ভিতরে গুণগত মান সম্পর্কে যদি সাধারণ সামান্য একটু ধারণা দিতেন।
হ্যাঁ, এটা গুণগত মান কি, এটা ফুড গ্রেড পাউডার, এই যে দেখেন, এটা তো এটা সবাই নিতেছে, এটা অ্যাভেলেবেল নিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে অতটা দেখা গেলো যারা নিতেছে, তো এখন আমার ডিসকাউন্টটা দেওয়ার কারণটা কি শুধু এই মালটার উপরে, তাও একটা প্রশ্ন থাকতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা হলো আমরা ফ্যানের ভিতরে ঢুকে যাব।
আচ্ছা আচ্ছা
আমরা ডিসেম্বর মাসের লাস্টে পার্টিদেরকে কাস্টমারদেরকে ওয়াদা দিছি যে আমরা ডিসেম্বরে ফ্যানের আইটেমে ঢুকবো। এজন্য আমরা যেটা যখন যে আইটেমটা চলে যাবে সেই আইটেমটা আমরা প্রোডাকশন করবো না, আমরা ফ্যানের ভিতরে ঢুকে যাবো। অতএব এটা আমি 100 কারণের জন্য একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, একটা জড়ো ডিসকাউন্ট অফার, কিন্তু বললে ক্ষতি হবে কাস্টমারের। হ্যাঁ, তবে যারা ডিস্ট্রিক্ট লেভেলে মার্কেটিং করতেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলি মাত্র 100 কার্টুন আছে ডিসকাউন্ট অফার। হ্যাঁ, এটা 100 কার্টুনের পরে আর ডিসকাউন্টও থাকবে না, মাল এটা থাকবে না, অন্তত এগুলা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পরিমাণে মালগুলো থাকবে।
এগুলো আমাদের কাছে যারা নেবেন, এই যে ফুড গ্রেড পাউডারের এবং এই যে সেফটিটা লাগাইতেছে, দেন মালটা ফিটিং প্রোডাকশন করতেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আসলে এই আমরা তো সিজন ভরে আপনাদের এই পেজে আমরা এগুলা মারছি, সবাই দেখতেছে সিরিয়াল, এগুলো নতুন করে বলার কিছুই রাখে না, চাপাবাজি করারও কিছুই নেই, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা
এগুলা যারা নিতেছেন ইনশাল্লাহ সকলেই নিবেন। আর আশা করি ইনশাল্লাহ যদি ভবিষ্যতে হায়াতে বাচ্চা থাকে সামনে জিন্দগি, আপনাদের জন্য আরো কোয়ালিটি ফুল মাল নিয়ে আসবো ইনশাল্লাহ।
আরো আরো নতুন নতুন আপডেট, নতুন নতুন কোয়ালিটি থাকবে। তবে এখন বর্তমানে যে কনকনে শীত বা দেশ গ্রামে প্রচুর পরিমাণে যে ভয়াবহ শীতের পরিস্থিতি চলতেছে, এই শীতে আমাদের কাছ থেকে হিটার জগটা নিয়ে আপনারা মার্কেটিং করতে পারেন।
জি জি
এটা আপনারা করতেছে অলরেডি, আরো করতে পারেন। যারা করতেছেন তো ইনশাল্লাহ করতেছেন, যারা বিক্রি করতেছেন করতেছেন, এগুলা নিতে পারেন।
আচ্ছা,
এগুলা পাইকারি হোলসেল করে থাকি। আর আমাদের থেকে মাল নিলে 90 থেকে 3000 টাকা, অর্থাৎ 20,000-এ 3000 টাকা কম পাবেন।
তার মানে কোনো হাত বদল নাই, সরাসরি কারখানা থেকে উৎপাদনকারী থেকে মালামালগুলো নিবেন।
সরাসরি সরাসরি, হ্যাঁ হ্যাঁ সরাসরি, এটা সরাসরি আমাদের থেকে মাল নেন, সরাসরি মার্কেটিং করেন, সরাসরি আপনারা নিয়ে টাকা পয়সা কামান।
আচ্ছা
আর ডিসকাউন্টের অফারটা আমরা শুধু একমাত্র এটার উপরে দিছি। একটা 100 কারণ মাল আছে, চাইলে কেউ যদি নিতে পারেন 100 কারণ নিয়ে নিতে পারেন, একবারে মার্কেটিং করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এখনো ব্যাপক সময় সিজন আছে, আপনারা এই মকরসলের সিজনটা থাকবে, এটা নিতে পারেন। আর ডিস্ট্রিক্টে 100 কারণ মাল কোনো কাস্টমারের জন্য ব্যাপার না। তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।